সেলফি লেখা। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? বৃষ্টিতে ভিজে শুটিং করতে পারি নাই, তার জন্য গান গামু এখন। কথা হইলে গিয়ে ওই যে বাইশে যাইতেছে, বৃষ্টিতে সব ভেসে যাচ্ছে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে, আরে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা, কোন বলল রামের আমি চেলা আমার। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা, কোন বলল রামের আমি চেলা। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে, হায় হায় পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে। কথা হইলে গিয়া, কবির ভাই, তোমারও দেখাইও, তোমার দেখা যায় না মাঝে মাঝে। গানে গানে আড্ডা, বৃষ্টি বৃষ্টি, ওই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ভিজাতে মন আমার কাঁদে দে, বৃষ্টির ভিজেতে মন আমার কাঁদে দে, মনে তো মানে না, বৃষ্টিতে বাইসে গেলাম আমি। বৃষ্টিতে ভিজে প্রেমেরই মাঝে, বৃষ্টিতে ভিজে প্রেমেরই মাঝে, খেলা আমার হইল একলা সজনী গো, বৃষ্টিতে ভিজে আমরা নাচি একলা সজনী গো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মাথায় দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মাথায় দিয়ে সোনার নুপুর, একা বেঁকা মেঠো পথে কোন কোন বেটিয়ে আটিয়ে যায়। হইছে না? বাদে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, কোন বেটিয়ে আটিয়ে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মাথায় দিয়ে সোনার নুপুর, বেঁকা তেরা রাস্তা বাই কোন বেটিয়ে আটিয়ে যায়। বাদে হইলে গিয়া কিতা? বাদে কিতা বন্ধু? হ্যাঁ, ও বন্ধু, বাদে কিতা?
নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। হাসান রাজার প্যারির প্রেমে মজিল রে, হাসান রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি শূন্যেরই মাঝার, লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, আইরে কয়দিন থাকমু আর, বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুল আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইব আমি শূন্যেরই মাঝার, লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বন্ধু, হাই ভিউয়ার, সবাই like, comment, share, subscribe করবা। আর লাল ওই যে সাবস্ক্রাইব বাটন সুন্দর করে ক্লিক মারি দিবা। আর আমারে অবশ্যই ভালোবাসবা, বুঝছেন নি? শুনু এগু দিলাই মায়া এগু। ইয়াল্লা, বেড়া তো লাগাই দিছে, ভিউয়ার্সে দিতে আমারে। শেষ করো। তবে ইলা আরো মজা বেশি করে দিয়া রে।